হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে দেখো আমি যাচ্ছি আমার ছেলে স্কুলে। তো ওকে স্কুলে ভর্তি করব জন্য কোন স্কুলে ভালো ভর্তি করা যাবে, কোথায় ভালো হবে সবটা জানার জন্য প্রথমে আমাদের এখানে একটা স্কুলে গেলাম, যেখানে দেখলাম ডিসিপ্লিনটা খুব ভালো। তো অনেকেই বলছে এখানে, সেটার নাম হচ্ছে সরস্বতী শিশু মন্দির। তো সেই স্কুলটায় কথা বলতে আজকে গিয়েছিলাম। তো সেখান থেকে ধরো তাড়াতাড়ি কাজ হয়ে গেল জন্য, আর ওর বাবার একটু ছুটিও ছিল, তো বললো যে চলো ওকে একটু খেলাধুলো করতে পারবে, চলো একটু ঘুরিয়ে আনি।
যাস না ওইদিকে, ধরবে কিন্তু তোকে। কিরে,
তো দেখো আমরা চলে এসেছি আমাদের এখানে, এই জায়গাটার নাম বানগড় বলে।
এবার উঠবি কিভাবে?
তো খুবই সুন্দর জায়গাটা, বান রাজার আমল থেকে এই জায়গাটা।
এবার
তো এর আগেও আমি এসেছি, তোমাদের সাথে ভিডিও শেয়ারও করা আছে, আগের ভিডিওতে গিয়ে তোমরা দেখে নিও।
উঠতে পারছিস না? ধন উঠতে পারছে না। উঠো উঠো, উঠতে পারছো না?
তো দেখো এখানে এসে আমার ছেলে মানে আরোহণ কি শুরু করে।
নামার সময় কিভাবে নামলে? এই তো উঠে গেছে। তোমার ভয় লাগছিল? তোমার কি ভালো লাগছে এই জায়গাটায়? এইদিকে আসো আরোহণ শোনা, এদিকে আসো। কোথায় যাবা? ওই উপরে উঠবা, তোমার ভয় লাগবে না? ওঠো ওঠো, তোমার ভয় লাগবে না তো? এটা কিন্তু পাহাড়। দেখুন বন্ধুরা, ওর এক ফোঁটাও ভয় লাগে না বলে উপরে উঠতে। এই যে এখানে এসে পুরো ফাঁকা পেয়েছে, দৌড়ে ঘুরে বেড়াচ্ছে, খেলাধুলো করছে। কেমন লাগছে তোমার এখানে এসে বাবা? আরোহণ, তোমার এখানে এসে কেমন লাগছে? ভালো? এইদিকে তাকিয়ে বলো, যেও না ওইদিকে। এই দেখো আরোহণ সর্ষা খেতে চলে যাচ্ছে। চলে আসো, চলে আসো এদিকে। ওকে আমি দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি ওর পেছনে পেছনে। আর এদিকে সর্ষা ফুল হয়েছে, ও দেখে খুব মজা। এই যে আরোহণ ঘুরে বেড়াচ্ছে। বাবা তুমি একা একা যে এইভাবে ঘুরে বেড়াচ্ছ, তুমি হারিয়ে গেলে কি হবে? তোমাকে হারিয়ে ফেলবো তো, তখন কি হবে? তুমি কোথায় যাচ্ছ? কোথায় বলো, কি করবে এখানে? এই বকা দিবে। আরোহণ, তুমি দৌড়াদৌড়ি করলে কিন্তু হারিয়ে যাবে এখানে। তুমি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ? দেখুন বন্ধুরা, গোটাটা ফাঁকা পেয়েছে আর ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছে এদিক সেদিক।